এখন বর্ষাকাল মানে মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা যদি অনলাইনে থাকো প্লিজ লাইভটায় জয়েন করো। নিচেতে নেটওয়ার্ক থাকে না, যার কারণে ছাদে এসে লাইভটা করছি। তো এক দাদাভাই অনেক অনেক রিকোয়েস্ট করেছিল, বৌদি ভাই তুমি লাইভটা করছো না কেন? তো ভাই আপনাকে আমি বলি যে আমি লাইভটা আপনার জন্য অনেকবারই করেছি, তো আপনি আসতে পারেননি, লাইভটা জয়েন্ট করতে পারেননি। তো আমি করেছি, আপনার কথা রেখেছি, কিন্তু আপনি দেখেননি। বারবার আমাকে কমেন্টে জানাচ্ছেন বৌদি ভাই বললাম লাইভটা করতে, লাইভটা করছো না। তো আমি বলি, তো আমি লাইভটা করেছিলাম, দুবারই লাইভ করেছিলাম যবে থেকে বলেছো, তো তুমি আসতে পারোনি, লাইভটা জয়েন্ট করতে পারোনি। তো আমি বেশিক্ষণ লাইভ করি না, কারণ আগের বারেও করেছিলাম, মেঘলা ওয়েদারের জন্য বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, নিচে নেটওয়ার্ক সমস্যা হয়, এই কারণে আর কি লাইভটা করতে অসুবিধা হচ্ছে। তো আরও এখন বাড়িতে অসুবিধা বলতে ছেলেরা এখন স্কুলে যায়, যেহেতু গরমে ছুটি ছিল তখন লাইভটা করতে পারতাম, কিন্তু তখন তো আমার শরীর খারাপ ছিল, সবাই তো জানোই, অসুস্থ ছিলাম আমি। তো এখন সুস্থ হয়েছি আগের থেকে অনেকটাই। তো বন্ধুরা সেই কারণে আর কি, তারপরে বাড়ির কাজও বেড়েছে, ছেলেরা সবাই স্কুলে যায়, বাড়ির সংসারে কাজ করতে করতে অনেক সময় চলে যায়, তো যার কারণে আর ভালো লাগে না লাইভটা করতে, তো সেই জন্য আসতে পারি না। তো যেদিন সময় পাই সেদিন তো অবশ্যই আসি। তো দাদাভাই প্লিজ লাইভটা দেখে থাকলে অবশ্যই লাইভটা জয়েন করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই মেঘলা আকাশ। দাদাভাই অনেক করে রিকোয়েস্ট করেছিল আমাকে, বৌদি ভাই তুমি লাইভটা করছো না কেন? তো ভাই আমি লাইভটা করছি, তো যদি দেখে থাকো অবশ্যই লাইভটা জয়েন্ট করো। তো বেশিক্ষণ লাইভ করা সম্ভব না, বুঝতেই পারছো তো, বাড়ির কাজও রয়েছে, তার মধ্যে রিলস বানাতেও হয়, তো সবই তো বুঝতে পারছো। তো আমি কিছুক্ষণ দেখছি এখনও আসছো না, লাইভটা জয়েন্ট করছো না, নাকি কোনো সমস্যার জন্য। তো মেঘলা ওয়েদারের জন্য কিছু দেখাও যাচ্ছে না।